আসসালামু আলাইকুম। সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যাওয়ার উপায় অনেকেই জানেন না। দক্ষিণ কোরিয়ায় লটারির মাধ্যমে যাওয়ার বেশ সুযোগ আছে এবং আর্থিকভাবে সচ্ছল হওয়ার মতন যথেষ্ট সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে অনেক মানুষ প্রবাসে তাদের কর্মের জন্য যেতে চায়, কিন্তু বাংলাদেশ থেকে যে কোনো দেশে যাওয়ার জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দালালরা অনেক টাকা চায়। বাংলাদেশ থেকে যে সকল দেশে সরকারিভাবে যাওয়া যায় তার মধ্যে প্রধান হচ্ছে দক্ষিণ কোরিয়া। এই দক্ষিণ কোরিয়া কিভাবে সরকারিভাবে যাওয়া যায় এবং কেন যাবেন সেটা নিয়ে আলোকপাত করব। এশিয়ার সবচেয়ে উন্নত দেশগুলোর মধ্যে একটা হচ্ছে দক্ষিণ কোরিয়া, এটা সবার জানা। এই মিডল ইস্টে যারা যায় তারা 40, 50, 60 হাজার টাকা ইনকাম করতে পারে, কিন্তু যারা দক্ষিণ কোরিয়া যায় তারা 2 লাখ, 3 লাখ, অন্তত মিনিমাম 1 লাখ টাকার উপরে তারা ইনকাম করতে পারে। দক্ষিণ কোরিয়া যেতে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেটা হলো অবশ্যই কাজ করার যোগ্যতা থাকতে হবে, শারীরিকভাবে আপনাকে ফিট হতে হবে, দৃষ্টিশক্তি ভালো হতে হবে, শিক্ষাগত যোগ্যতা HSC pass হতে হবে। এগুলো বেসিক যোগ্যতা। আরও দুইটা জিনিস লাগবে, সেটা হলো দক্ষিণ কোরিয়ার লটারি বিজয়ী হতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়ার ভাষা শেখা থাকতে হবে। শুধু মনে রাখতে হবে যে বিজয়ী হতে হবে, আবার দক্ষিণ কোরিয়ার ভাষাও শেখা জানতে হবে। শুধু ভাষা শিখলেই হবে না, দক্ষিণ কোরিয়ার যে ভাষা পরীক্ষা আছে সে পরীক্ষা পাশ করতে হবে। এগুলো দক্ষিণ কোরিয়ায় যাওয়ার জন্য একটা প্রয়োজনীয় জিনিস। দক্ষিণ কোরিয়া লটারি আবেদন করবেন আপনারা, প্রত্যেক বছরেই লটারি সার্কুলার দেওয়া হয় এবং বাংলাদেশ সরকারি ওয়েবসাইট বোয়েসেলে সাধারণত বছরে 1 থেকে 2 দিন আবেদন করা যায়। এজন্য সবসময় আপনাকে আপডেট ফলো রাখতে হবে। আমি আবারও বলছি যে সরকারি ওয়েবসাইট বোয়েসেলে, বাংলাদেশের সরকারি ওয়েবসাইট বোয়েসেলে আবেদন করার এক সপ্তাহের মধ্যেই তার ফলাফল প্রকাশ করেন। আপনি যদি লটারি বিজয়ী হন তাহলে সেখানে আপনার নাম দেখতে পারবেন। দক্ষিণ কোরিয়ার ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সাজেশন করবো যে প্রথমেই লটারি পাওয়ার আগেই ভাষা শিক্ষা শুরু করতে হয়, করা উচিত। লটারির আবেদনের পাশাপাশি আপনার এই ভাষার বেসিকটা যদি আগে থেকে জানা থাকে তাহলে আপনার পরবর্তীতে সেটি অনেক উপকার হবে। আপনি যদি লটারি বিজয়ী হন তাহলে আপনার প্রধান এবং একমাত্র কাজ হচ্ছে দক্ষিণ কোরিয়ার ভাষা শিক্ষা। স্কিল টেস্ট পরীক্ষা হয় একটা, যারা যারা ভাষা শিক্ষার পরীক্ষায় পাশ করতে তাদের মধ্যে কিছু সংখ্যক লোককে নিয়ে স্কিল টেস্ট পরীক্ষা হবে। দক্ষিণ কোরিয়ার মৎস্য খাত, শিল্প খাত সহ বেশ কিছু খাতে আবেদন করা যায়। আপনি কোন ক্যাটাগরি সিলেক্ট করবেন তার উপর বেশ করে আপনার কিছু স্কিল টেস্ট নেওয়া হবে। যদিও এগুলোতে এমন একটা কঠিন নয়, তারপরেও আপনাকে এই পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতে হবে। দক্ষিণ কোরিয়া যাওয়া যারা ভাষা শিক্ষা এবং স্কিল টেস্ট পরীক্ষায় পাশ করেন তাদের যেই ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো বোয়েসেল দক্ষিণ কোরিয়ায় পাঠায়। পরবর্তীতে দক্ষিণ কোরিয়ার কোনো কোম্পানি যদি তাদের সিলেক্ট করে তাহলে দক্ষিণ কোরিয়ার যাওয়ার একটা নিশ্চিত হয়ে যায়। যদি কোনো কোম্পানি তাদের সিলেক্ট না করে তাহলে তারা ভাষা শিক্ষা পরীক্ষা এবং দক্ষিণ কোরিয়ার স্কিল টেস্ট পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করার পরেও সেখানে যেতে পারবে না। মূলত আমাদেরকে ধাপগুলো কমপ্লিট করার মাধ্যমেই যেতে হবে সেখানে। দক্ষিণ কোরিয়া যাওয়ার বিস্তারিত হচ্ছে যে এটা একটা স্বপ্নের একটা দেশ। এখানে গেলে আপনি 1000% ভাগ্যের উপর ডিপেন্ড করে আমাদের জীবন। কিন্তু ওখানে আসলে ভাগ্য যারা যায় সেখানে তারা ভাগ্যবান হয়েই যায়, সুতরাং তাদের লাইফ আর পিছনের দিকে যায় না। যদি আপনার কাছে স্বপ্ন হয় দক্ষিণ কোরিয়া, তাহলে আপনি ভাষা শিখে রাখতে পারেন। তবে এটাকে আপনি নিশ্চিত ভবিষ্যৎ ভেবে রাখবেন না। আপনি যদি প্রবাসী যেতে চান চাইলে দক্ষিণ কোরিয়ার পাশাপাশি অন্যান্য দেশের চেষ্টা করতে পারেন। আপনাদের স্বপ্ন যদি হয় দক্ষিণ কোরিয়া, তাহলে আপনাকে দক্ষিণ কোরিয়ার দিকে চেষ্টা করতে থাকেন। যদি আপনার ভাগ্যে থাকে ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে শুধুমাত্র দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য নিজেকে বেকার রাখবেন, নিজে ঘুরে বেড়াবেন, শুধুমাত্র ভাষা শিক্ষার নামে আপনি আপনার জীবনকে পরিচালনা করবেন, তাহলে সেটা হবে আপনার জীবনের জন্য একটা ভুল। আপনাকে এই ভুলটা কখনোই করা যাবে না। আপনার উচিত হবে যে সঠিকভাবে সঠিক পন্থায় অন্যান্য কাজের পাশাপাশি দক্ষিণ কোরিয়ার ভাষা শিখা রাখা এবং দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য লটারিতে অংশগ্রহণ করা। এবং মাঝে মাঝে কখনো কখনো কোনো কোনো কোম্পানি এই পরীক্ষার মাধ্যমে নিলেও ভাষার স্কিল টেস্ট না হলেও চলে। সেটার জন্য বিশেষ বিশেষ কিছু কোম্পানি রয়েছে, স্যামসাং কোম্পানি সহ বেশ কিছু কোম্পানি আছে, সেই সমস্ত কোম্পানিতে আপনারা যোগাযোগ করে যেতে পারবেন।